অথচ মুমিন এবং কাফিরের পার্থক্য হলো নামাজ।
অথচ মুমিন এবং কাফেরের পার্থক্য হলো নামাজ।
সাহাবায়ে কেরাম সাহাবায়ে কেরাম কেউ বেনামাজি ছিলেন না।
সাহাবায়ে কেরাম সাহাবায়ে কেরাম কেউ বেনামাজি ছিলেন না, বিভিন্ন হয়তো ভুল হয়েছে, বিভিন্ন নফসির কারণে হয়তো তারা গুনাহ করেছেন, ভুল করেছেন, কিন্তু কেউ ভুলের ওপরে ইস্তিকামত থেকে মারা যান নাই, সবাই তওবা করেছেন, আল্লাহ মাফ করে দিয়েছেন।
বিভিন্ন হয়তো ভুল হয়েছে, বিভিন্ন নফসির কারণে হয়তো তারা গুনাহ করেছেন, ভুল করেছেন, কিন্তু কেউ ভুলের ওপরে ইস্তিকামাত থেকে মারা যান নাই। সবাই তওবা করেছেন, আল্লাহ মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কিন্তু কোন সাহাবী ইচ্ছা করে তারা বেনামাজি ছিল না, নামাজ কখনোই তারা বাদ দেন নাই।
কিন্তু কোন সাহাবী ইচ্ছা করে তারা বেনামাজি ছিল না, নামাজ কখনোই তারা বাদ দেন নাই।
বরং সাহাবায়ে কেরাম নামাজের ব্যাপারে এত যত্নশীল ছিল যে যারা বন জঙ্গলে কাঠ কাটতো, এই কাঠ কাটতে গিয়ে যারা কুড়াল দিয়ে কাঠ কাটতো, কুড়ালকে পেছনে নিয়েছে, উত্তোলন করেছে, সামনে আঘাত করবে, তো আজানের আওয়াজ যদি কানে আসছে, কুড়াল পেছন দিয়ে ছেড়ে দিয়েছে, কুড়ালকে আর সামনে কাঠে আঘাত করেনি।
বরং সাহাবায়ে কেরাম নামাজের ব্যাপারে এত যত্নশীল ছিল যে যারা বন জঙ্গলে কাঠ কাটতো, এই কাঠ কাটতে গিয়ে যারা কুড়াল দিয়ে কাঠ কাটতো, কুড়ালকে পেছনে নিয়েছে, উত্তোলন করেছে, সামনে আঘাত করবে, তো আজানের আওয়াজ যদি কানে আসছে, কুড়াল পেছন দিয়ে ছেড়ে দিয়েছে, কুড়ালকে আর সামনে কাঠে আঘাত করে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তো যেই জাতি, যেই সাহাবায়ে কেরাম, যেই সম্প্রদায় নামাজের ব্যাপারে এত গুরুত্বশীল, এত গুরুত্ব দিতেন, আল্লাহ পাক তাদের উদ্দেশ্যে সূরাতুল মুমিনিন আল্লাহ নাজিল করে আল্লাহ তাআলা বলছেন, খাঁটি মুমিন, সফল মুমিন সেই যে নামাজের মধ্যে যত বেশি আল্লাহকে ভয় করে, বিনয়ের সাথে নামাজ পড়ে।
যেই জাতি, যেই সাহাবায়ে কেরাম, যেই সম্প্রদায় নামাজের ব্যাপারে এত গুরুত্বশীল, এত গুরুত্ব দিতেন, আল্লাহ পাক তাদের উদ্দেশ্যে সূরাতুল মুমিনিন আল্লাহ নাজিল করে আল্লাহ তাআলা বলছেন, খাঁটি মুমিন, সফল মুমিন সেই যে নামাজের মধ্যে যত বেশি আল্লাহকে ভয় করে, বিনয়ের সাথে নামাজ পড়ে।
কথা বলে ঠিক কি না?
কথা বলে ঠিক কি না?
কাজে আমাদের নামাজ পড়া দরকার আছে কি নাই?
কাজে আমাদের নামাজ পড়া দরকার আছে কি না?
কম না বেশি?
কম না বেশি?
প্রিয় হাজিরিন, আমি মসজিদে খেদমতে আসার পরে বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু আমার যতটুকু মনে পড়ে আমি সবচেয়ে বেশি কথা বলেছি, আলোচনা করেছি নামাজের ব্যাপারে।
প্রিয় হাজিরিন, আমি মসজিদে খেদমতে আসার পরে বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু আমার যতটুকু মনে পড়ে আমি সবচেয়ে বেশি কথা বলেছি, আলোচনা করেছি নামাজের ব্যাপারে।
আপনারা সাক্ষ্য দেন ঠিক কি না?
আপনারা সাক্ষ্য দেন, ঠিক কি না?
আমি অন্য বিষয়ে আলোচনা করলেও মাঝে মাঝে চেষ্টা করেছি শেষ ফিনিশিংটা, শেষ কথাগুলো নামাজের কথা বলে শেষ করে দেওয়ার চেষ্টা করেছি।
আমি অন্য বিষয়ে আলোচনা করলেও মাঝে মাঝে চেষ্টা করেছি শেষ ফিনিশিংটা, শেষ কথাগুলো নামাজের কথা বলে শেষ করে দেওয়ার চেষ্টা করেছি।
তো শুধু আমি না, প্রত্যেক যুগেই প্রত্যেক হুজুররা, প্রত্যেক আলেমরা নামাজের কথা বলেন।
তো শুধু আমি না, প্রত্যেক যুগেই প্রত্যেক হুজুররা, প্রত্যেক আলেমরা নামাজের কথা বলেন।
আমরা কেউ গুরুত্ব দিই, কেউ গুরুত্ব দিই না।
আমরা কেউ গুরুত্ব দিই, কেউ গুরুত্ব দিই না।
যারা গুরুত্ব দিই না তাতে ইসলামের কোনো ক্ষতি হয়েছে?
যারা গুরুত্ব দিই না তাতে ইসলামের কোনো ক্ষতি হয়েছে?
আজান বন্ধ হয়ে গেছে, মসজিদের সংখ্যা কমে গেছে, নামাজ বন্ধ হয়ে গেছে।
আজান বন্ধ হয়ে গেছে, মসজিদের সংখ্যা কমে গেছে, নামাজ বন্ধ হয়ে গেছে।
আমাদের দেশে প্রায় পৌনে চার লক্ষ মসজিদ আছে।
আমাদের দেশে প্রায় পৌনে চার লক্ষ মসজিদ আছে।
কত লক্ষ?
কত লক্ষ?
এই পৌনে চার লক্ষের মসজিদে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের আজান হচ্ছে, নামাজ হচ্ছে, মুসল্লিরা নামাজ পড়ছে।
এই পৌনে চার লক্ষের মসজিদে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের আজান হচ্ছে, নামাজ হচ্ছে, মুসল্লিরা নামাজ পড়ছে।
আমার কপাল পোড়া, আমি কপাল মন্দ, আমি দুর্ভাগ্য আমার যে আমি নামাজ আসতে পারি না।
আমার কপাল পোড়া, আমি কপাল মন্দ, আমি দুর্ভাগ্য আমার যে আমি নামাজ আসতে পারি না।
আমার জমির কাহিনী শেষ হয়ে যাবে, আমার দোকানের কাহিনী ফুরিয়ে যাবে, আমার বাড়ির কাহিনী ফুরিয়ে যাবে, আমার রাজনীতির গল্প ফুরিয়ে যাবে, আমি পৃথিবীর থেকে নিঃশেষ হয়ে কবরে চলে যাব।
আমার জমির কাহিনী শেষ হয়ে যাবে, আমার দোকানের কাহিনী ফুরিয়ে যাবে, আমার বাড়ির কাহিনী ফুরিয়ে যাবে, আমার রাজনীতির গল্প ফুরিয়ে যাবে, আমি পৃথিবীর থেকে নিঃশেষ হয়ে কবরে চলে যাব।
লেকিন আজান আগেও হয়েছে, নামাজ আগেও হয়েছে, এখনো চলছে, কিয়ামত পর্যন্ত চলবে।
লেকিন আজান আগেও হয়েছে, নামাজ আগেও হয়েছে, এখনো চলছে, কিয়ামত পর্যন্ত চলবে।
যারা নামাজ পড়েছে তারা জিতেছে, আমি নামাজ পড়ি নাই, আমার কপাল পুড়ে গেছে।
যারা নামাজ পড়েছে তারা জিতেছে, আমি নামাজ পড়ি নাই, আমার কপাল পুড়ে গেছে।
দুর্ভাগ্য যে মুসলমানদেরকে নামাজের কথা নামাজের কথা মুসলমানদেরকে বলতে হয়। আল্লাহ পাক মানুষকে তৈরি করেছেন তার ইবাদতের জন্য, আর ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে দামি, সবচেয়ে কঠিন, সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে নামাজ। সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত কি? ওই যে গত জুমায় বলছিলাম যে আল্লাহ পাক পরকালে মুমিনের থেকে যৌবনের হিসাব নেবেন, অর্থের হিসাব নেবেন, সময়ের হিসাব নেবেন। সকল হিসাব নেওয়ার আগে আল্লাহ পাক মুমিনের কাছ থেকে যে হিসাব নেবেন সেটি হচ্ছে নামাজ। বলেন সেটি কি? গত জুমায় কথাও বলছিলাম যে আল্লাহ তাআলার রাসূল ইন্তিকালের সময় সর্বশেষ তার পরিবারের প্রতি, তার উম্মতের প্রতি, তার সমাজের মানুষের প্রতি যেই কথা আল্লাহ তাআলার রাসূল সর্বশেষ বলে গিয়েছেন, ওমা মালাকাত আইমানুকুম আস-সালা আস-সালা, আমার উম্মতেরা নামাজ নামাজ নামাজ। সুবহানাল্লাহ বলে। ইসলাম এত গুরুত্ব দেওয়ার পরেও আমাদের কোনো গুরুত্ব নাই, কারণ আমাদের ঈমানটাই নাই। কি নাই? বাপ মুসলমান হলেই ছেলে মুসলমান, নাম মুসলমান হলেই মুসলমান। আল্লাহ তাআলা বলছেন, ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। নবী মানুষের মধ্যে কিছু বলে তারা আমরা আল্লাহকে বিশ্বাস করি, ওয়া বিল ইয়াউমিল আখির, আমরা পরকালকেও বিশ্বাস করি। আল্লাহ পাক বলছেন, ওমা হুম বিমুমিনিন, এরা মুমিন নয়। যদিও বলে আমরা আল্লাহকে বিশ্বাস করি, যদিও এরা বলে আমরা পরকালকে বিশ্বাস করি, কিন্তু আসলে এরা কি নয়? আল্লাহ পাক যদি আমাকে বলেন আমি মুমিন না, আপনাকে যদি বলে আপনি মুমিন না, তাহলে এই ছাতার, এই লেবাস পোশাক আর এই ভাওতাবাজির কোনো দাম আছে? জুমার নামাজ যেমন ফরজ, ফজরের নামাজও ফরজ, জুমার নামাজও ফরজ, আসর নামাজও ফরজ। কিন্তু আমরা কেমন যেন কেমন যেন ইসলামের সাথে ঠাট্টা বিদ্রুপ করছি। কথা বলে, জুমার নামাজ পড়তে আসছি, এখন কি আমাদের ব্যস্ততা নাই? এখন কি আমাদের দোকান নাই, কাজ বাজ নাই? বরং আমরা তো জুমার দিনকে আরো ব্যস্ততা বেশি বানিয়ে ফেলছি। কথা বলে, আমরা অন্যদিন ছুটি ঘোষণা করি, জুমার দিন কাজ চলে। বিভিন্ন কলকারখানায় অন্যদিন শনিবার ছুটি, রবিবার ছুটি, মঙ্গলবার ছুটি, জুমার দিন ছুটি নেই। এমনটা হয় কি হয় না? যত বিবাহ শাদী অনুষ্ঠান বেশি করে আমরা জুমার দিন, কথা বলেন ঠিক কি না? তো বলছিলাম জুমার দিনের গুরুত্ব আমাদের আছে, জুমার নামাজের গুরুত্ব আছে, অন্য নামাজের গুরুত্ব নাই। আমরা কেমন যেন আল্লাহর সাথে ফাজলামি করছি। ঈদের দিনের গুরুত্ব আমাদের কাছে আছে, ঈদের দিনের জোহরের গুরুত্ব নাই, ঈদের দিনের আসরের গুরুত্ব নাই। আমরা কেমন যেন আল্লাহর সাথে ঠাট্টা করছি। কেউ আমাদেরকে জোর করে ইসলামে নিয়ে আসছে। ইসলাম বলছে যে ব্যক্তি মুসলমান হবে না পিটায় মেরে ফেলেন, গুলি করে মেরে ফেলেন, বোমা মেরে মেরে ফেলেন, এরকম ইসলাম বলছে না। মানুষকে বুঝান, ধর্মের ক্ষেত্রে কোনো বাড়াবাড়ি নাই। কেউ ভিন্ন ধর্মে থাকবে কোনো অসুবিধা নেই, তার ইচ্ছা। বুঝান, দিনের দাওয়াত দেন, নসিবে হেদায়েত থাকলে ঈমান আনবে, হেদায়েত না থাকলে ঈমান আনবে না। কিন্তু ঈমান আনার পরে, ঈমান আনলে পরে, মুসলমান হলে পরে, মুসলমান দাবি করলে পরে তার মাথার চুল থেকে শুরু করে পা কোনো ক্ষেত্রে স্বাধীনতা নাই, সব কিছু মানতে হবে আল্লাহর নিয়ম অনুযায়ী, ইসলামের আদর্শ অনুযায়ী। কথা বলে। কিছুদিন আগে একটা প্রবাদ, একটা ফানি বিষয় বের হয়েছিল, কি করে বাজারে যায়, বাজারে কি জন্য? বাজার করার জন্য। বাজার করলে কি হবে? কদিন পর তো মরেই যাব, এরকম একটা কথা বের হয়েছিল না? টাকা দিয়ে কি হবে, কদিন পর তো মরেই যাব। বাড়ি করলে কি হবে, কদিন পর তো মরেই যাব। নামাজ পড়লে কি হবে, কদিন পর তো মরেই যাব। জিব্বার কামড় খেয়ে মরলেই তো আমার নামাজটা বেশি জরুরি। আমি এখন মরলে আমার সাতার বাড়ি আমার কি কাজে আসবে? আমার যত টাইলস ওয়ালা বাড়ি হোক, ওই সাদা কাপড় দিয়ে কবরস্থানে ধুয়ে আসবে। কথা বলে। বহু বাড়িওয়ালার বাড়ি পড়ে আছে, বাড়িওয়ালা সাদা কাপড় নিয়ে কবর। বহু শপিং মলের মালিকের শপিং মল পড়ে আছে, কোটি কোটি টাকার বিজনেস চলছে, বেচারা ওই সাদা কাপড় নিয়ে কবরে চলে গেছে। কাজী মানুষ মরে গেলে তার কি দোকান, কি চাকরি, কি ঘর, কি তার টাকা পয়সা, কি তার রাজনৈতিক পরিচয়, কিচ্ছু কাজে আসবে না। কাজে আসবে তার নামাজ, কাজে আসবে তার নেক আমল। অথচ দুনিয়ার সব ঠিক মতো চলছে, চলে না শুধুমাত্র নামাজ। কথা বলে। কাজে আমাদেরকে নামাজ পড়া দরকার আছে কি নাই? নামাজ শুধু পড়লেই হবে না। আল্লাহ পাক বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস হোক ওই নামাজ, দুর্ভাগা ওই নামাজের জন্য, দুর্ভাগ্য ওই নামাজের জন্য। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যে নামাজি নামাজ পড়ে কিন্তু অমনোযোগী। কি বলেন? আমরা যারা নামাজ পড়ি, এটা কি নামাজ? প্রথমত আমরা এখানে যারা আসছি এখন, তাদের মধ্যে নাইনটি পার্সেন্ট লোক আমরা নামাজ নিয়মিত পড়ি না, এখন জুমাতে আসছি। এই এক পার্সেন্ট বা দশ পার্সেন্ট যারাও নামাজ পড়ি, তারা আবার মসজিদে এসে নেক আমলের চাইতে গুনাহটা বেশি নিয়ে যায়। উজু করার সময় পানি যে ছাড়ছি, যেখানে আধা লিটার বোতলে আধা লিটার পানি দ্বারা উজু হওয়ার কথা ছিল, সেখানে পানিতে খরচ হচ্ছে উজুতে পাঁচ লিটার। কথা বলেন। মসজিদে এসে শুরু করছি গল্প, একামত চলতিছে, পিছনে গল্প চলতিস, এখনো গল্প ফুরাই নাই, ফিনিশিং চলতিস। তো আমরা যারা নামাজ পড়ি তারাও নেকির চাইতে গুনাহটা বেশি নিয়ে যায়। আবার ফ্যান চলতিছে, ফ্যান চলতিছে, মানুষ তিনজন, ফ্যান চলতিছে পাঁচটা, এরপরও এখানে দাঁড়ালে হবে না, পেছনে আলাদা একটা ফ্যান ছাড়তে হবে। মানে আমি বুঝাইতে চাচ্ছি যে আমরা নেকির চাইতে গুনাহটা বেশি নিয়ে যাচ্ছি। কথা বলেন। এরপরে আসি ইমাম মুয়াজ্জিনের ভুল ধরা নিয়ে। কণ্ঠ কি রকম হইল, পা কোন দিকে গেল, জামা কেমন হইল, মানে আমরা নেকির চাইতে গুনাহটাই বেশি নিয়ে যাচ্ছি। এটা গেল নামাজের বাহিরের কথা। নামাজে মন পড়ে আছে দোকানে, মন পড়ে আছে বাজারে, কথা বলেন ঠিক কি না? গত জুমায় আমরা আলোচনা করছিলাম যে নামাজ শুধু পড়লেই হবে না, বরং নামাজ পড়তে হবে খুশু খুজুর সাথে। কিভাবে পড়তে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন তা'বুদুল্লাহ কাআন্নাকা তারাহু, ইবাদত এমন ভাবে করবে, বিশেষ করে নামাজ এমন ভাবে পড়বে যে তুমি আল্লাহ পাককে দেখছো। ফাইল্লাম তাকুন তারাহু, তোমার যদি মনে হয় তুমি আল্লাহকে দেখছো না, তাহলে মনে রাখো ফাইন্নাহু ইয়ারাকা, নিশ্চয় আল্লাহ পাক তিনি তোমাকে দেখছেন। সুবহানাল্লাহ বলে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলাকের শেষ অংশে আল্লাহ বলছেন, ওয়াসজুদ ওয়াকতারিব, গোলাম সিজদা দাও আর রবের নিকটবর্তী হয়ে যাও। বান্দা আল্লাহর নিকটবর্তী সবচেয়ে বেশি হয় যখন মুমিন নামাজে আল্লাহকে সিজদা দেয়। সিজদার সময় বান্দা আল্লাহর খুবই নিকটবর্তী হয়। বান্দা আল্লাহর কি হয়? খুবই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারাতে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার গণেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং নামাজের মাধ্যমে। ধৈর্য এবং সাহাবায়ে কেরাম আল্লাহর প্রতি এতটা তাওয়াক্কুলশীল ছিলেন, তারা যে কোনো চাওয়ার ক্ষেত্রে, যে কোনো কিছু ক্ষেত্রে নামাজে দাঁড়ায় যাইতেন। জুতা ছিঁড়ে গেছে তো নামাজে দাঁড়ায় যাইতেন, নামাজ পড়ার পরে আল্লাহর কাছে সাহায্য চাইতেন, আল্লাহ এই জুতা সারার মতো তৌফিক, আর্থিক সামর্থ্য আপনি দান করুন। কাজী সফলতা চাই, চাকরির স্থায়িত্ব চাই, চাকরির বরকত চাই, ব্যবসা বাণিজ্যের বরকত চাই, তো নামাজে দাঁড়াইতে হবে। কোথায় দাঁড়াইতে হবে? এই জন্য মুয়াজ্জিন সাহেব আজানে প্রতিদিন বলে হাইয়া আলাস সালাত, এসো নামাজের দিকে এসো, হাইয়া আলাল ফালাহ, সফলতার দিকে এসো, কারণ তোমার সফলতাই আছে নামাজের মধ্যে। কোথায় আছে? ব্যক্তির সফলতা হচ্ছে আল্লাহর নিকটবর্তী হওয়ার মধ্যে। যে যত বেশি আল্লাহর কাছে আসতে পেরেছে, আল্লাহর নৈকট্য লাভ করতে পেরেছে, সে তত বেশি সফল হয়েছে। কথা বলেন ঠিক কি না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই স্মৃতি বিজড়িত এই যে কুরবানি আমরা করলাম, এই যে হজের মৌসুমে হাজী সাহেবরা হজে গিয়েছিল, প্রত্যেকটা কাজ কর্মে ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি ভেসে ওঠে। সাফা মারওয়ায় দৌড়, জমজমের পানি পান করা, মাকাম ইব্রাহিমের পিছে দাঁড়িয়ে নামাজ পড়া, হাজরে আসওয়াদকে চুমু দেওয়া, আল্লাহর ঘর ধরে দোয়া করা, মুলতাজিমের সুযোগ হলে নামাজ পড়া, এই যে বরকতের জায়গাগুলো প্রত্যেকটা কাজ করতে গেলে ইব্রাহিম আলাইহিস সালামের কথা মনে পড়ে, কারণ এগুলো ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত। কথা বলেন ঠিক কি?
এই জায়গায় ইব্রাহিম আলাইহিস সালাম এমনি পেয়ে গেছেন। ওয়াইদ ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাম এবার বলছেন, ও আমার খলিল, আমি আপনাকে তামাম মুমিন জগতের তামাম মানুষের জন্য আমি আপনাকে নেতা, ইমাম বানিয়ে দিলাম। এই সম্মান এমনি পাইছেন? আল্লাহর জন্য কি করে না ইব্রাহিম আলাইহিস সালাম? কাজী প্রত্যেক যুগেই যে বা যাহারা আল্লাহর জন্য যার আত্মত্যাগ যত বেশি হবে, আল্লাহর জন্য যার স্যাক্রিফাইস যত বেশি হবে, আল্লাহ পাক তার ইজ্জত, তার সম্মান, তার মাকাম, তার পুরস্কার আল্লাহ পাক তত বেশি দান করবে। এই জন্য সফলতা বিফলতা আল্লাহর কাছে আসার মধ্যে, আর আল্লাহর কাছে আসার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা দাও আর আল্লাহর নিকটবর্তী হও। সুবহানাল্লাহ বলে। আর আমাদের নামাজের সাথে কোনো সম্পর্কই নেই। কথা বলেন ঠিক কি না? কাজে আমাদের নামাজ পড়ার দরকার আছে কি নাই? আল্লাহ পাক নিজেই বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। মুমিনরা নামাজের ব্যাপারে যত্নশীল হও, বিশেষ করে সালাত, বিশেষ করে হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, মধ্যবর্তী নামাজ আসরের ক্ষেত্রে গুরুত্ব দাও। কার কথা?